Shakib Al Hasan নবম বিশ্বকাপ খেলতে যাচ্ছেন, এটা এক অনন্য রেকর্ড। বলা হচ্ছে এটাই নাকি সাকিবের শেষ টি-20 বিশ্বকাপ। তাই তো ব্যাট হাতে দলে অবদান রাখতে চান সাকিব। উড়াল দেবার আগে ছোটবেলার কোচ নাজমুল আবেদিন ফাহিমকে নিয়ে জোর অনুশীলন। সাকিব সবসময় পরিশ্রম করেন, তার অভিজ্ঞতায় হার্ডওয়ার্ক ওতপ্রোতভাবে জড়িত। বেশি সাফল্য পেতে ডার্টি হার্ডওয়ার্ক করতেই হয়, সেজন্যই সাকিবের প্রাণান্তর চেষ্টা। চোখের সমস্যার কারণে হেড পজিশনে পরিবর্তন এনে কাজ চালিয়ে নিচ্ছেন সাকিব। বিপিএলে রান পেলেও জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে 2 ম্যাচে করেছেন 1 আর 21 রান, মোটে 22 রান। আর সেজন্যই তো সফলতা খুঁজতে এমন ডেডিকেশন সাকিবের। টি-20 বিশ্বকাপের সফল পারফর্মারদের একজন সাকিব আল হাসান। টুর্নামেন্টের ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট শিকারী এই বাঁহাতি অলরাউন্ডার। নিজের রেকর্ডকে আরও সমৃদ্ধ করার সুযোগ পাচ্ছেন অলরাউন্ডার সাকিব এবার। টি-20 বিশ্বকাপে 36 ম্যাচ খেলে 47 উইকেট তার, ইকোনমি রেট 6.78। সাকিব বিশ্বকাপে 4 উইকেট নিয়েছেন 3বার, সেরা বোলিং ফিগার 9 রান দিয়ে 4টা। বর্তমানে টি-20-র অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে আছেন সাকিব। বিশ্বকাপে রান সংগ্রাহকের তালিকায়ও ওপরের দিকে একজন সাকিব। 36 ম্যাচে 742 রান, গড় 23.93 এবং স্ট্রাইক রেট 122.44। টি-20 বিশ্বকাপে ব্যাট হাতে 3টা 50 আছে সাকিবের। বিশ্বকাপের অভিষেক আসরে 2007-এ মাঠে নামার আগে সাকিব টি-20 খেলেছিলেন মাত্র একটা। বর্তমানে সাকিবের আন্তর্জাতিক টি-20 ম্যাচের সংখ্যা 119। আন্তর্জাতিক টি-20-তে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায়ও দ্বিতীয় স্থানে আছেন সাকিব, 145টা উইকেট শিকার করে। অনুশীলন করছেন আর ছোটবেলার কোচ ফাহিম স্যারের কাছ থেকে নানা রকম পরামর্শ নিচ্ছেন। হাল ছেড়ে দেবার যে পাত্র নয় সাকিব, তিনি বাংলাদেশকে ভালো কিছু দিতে চান বলেই এখনও এই বয়সেও পারফর্ম করে যান, চেষ্টা করে যান।
ডিসকাশন হয় কার কি রোল হবে, আমরা সিক্স ব্যাটার হলে কি দাঁড়াবে টিমের ফরমেশনটা, সেভেন ব্যাটার হলে কি দাঁড়াবে, সেটা একটা পয়েন্ট থাকে। তবে আমাদের 30 তারিখের ডিসকাশনটা অনেক কম ছিল কম্পারেটিভলি। বরঞ্চ এই দলটা দেওয়ার আগে ডিসকাশনের যে ব্যাপারটা আসছিল যে আমাদের বেশ কিছু খেলোয়াড় হয়তো ঠিক আকাঙ্ক্ষিত ফর্মে তারা ছিলেন না, সেটাই হয়তো আমাদের কিছু আলোচনার মধ্যে এসেছিল। বাট আমরা মোটামুটি এছাড়া আমার মনে হয় না তেমন কোনো আমাদের সমস্যা করতে হয়েছে। আমাদের হাতে তো আপনিও জানেন যে খুব অগণিত খেলোয়াড় নেই যাদেরকে নিয়ে আমরা একে একে বিশ্লেষণ করে এই জায়গায় কার জায়গায় কে রিপ্লেস হতে পারে, সেরকম খুব একটা সুযোগ আনফর্চুনেটলি আমাদের কাছে ছিল না। সেই জায়গাতে ভবিষ্যতে আমরা নজর দেওয়ার চেষ্টা করবো যে আমরা আসার 2 মাসের মধ্যে আমাদেরকে একটা দল নিতে হলো, তো ভবিষ্যতে যেন কিছু খেলোয়াড় আমরা সেখানে তৈরি করতে পারি।
আমরা দু একজনকে আপনারা লক্ষ্য করেছেন যে আমরা হয়তো তাদেরকে খেলাইনি। Parvez Emon is one of them, but ভবিষ্যতে নিশ্চয়ই তার দিকে আমাদের চোখ থাকবে, নজর থাকবে। তাকে যে তিনটা ম্যাচ খেলাইনি এর মানে এই নয়, তাকে এই প্রিপারেশন স্টেজে তিনি দলের সঙ্গে ছিলেন এবং তিনি সেখান থেকে কিছু শিখতে পেরেছেন এবং তার অ্যাগ্রেসিভ ব্যাটিং করার অ্যাটিটিউডের কারণে ডেফিনেটলি টি-20-তে তিনি আমাদের নজরে থাকবেন।